বৃষ্টি ভেজা যাবে না তো, বৃষ্টি ভিজবে না।
ভিজা দিব।
হ্যাঁ, এই পুরান ছাতিটা নিয়ে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে সকাল সকাল রান্না করবো মুসুরি কালার ডাল আর ডিম বোনা আর আলু ভাজি। এখন মুসুরি কালারে দিয়ে নিই। আজকে সকাল সকাল রান্না হবে ডাল ভাত,
কিসের ডিম?
হাঁসের ডিম।
হাঁসের।
এখন কালাই দিয়ে দেওয়া গেছে, কালাই এখন কালাই দিয়ে দিই। এখন পেঁয়াজ কাটা মরিচ কাটা দিয়ে দিই। এখন পেঁয়াজ মরিচ দেওয়া হয়ে গেছে, এখন রেখে দিই। দিয়ে এখন কালাইটা সেদ্ধ করে নিই।
তো আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি, চারিদিকে শুধু অন্ধকার হয়ে আছে আর মেঘে ভরপুর। তো বৃষ্টিতে আমার অনেক ক্ষতি হয়েছে। এই অতিবৃষ্টিতে ধান আছে কিছু, আমার ধান প্রায় নষ্ট হয়ে যাচ্ছে। কারণ দেখলাম যেটা, অতি বৃষ্টি হলে আসলে তো আমার না, ওটা অনেকের অনেকের ধানের ক্ষতি হয়েছে। তো কি আর করার আছে, আল্লাহ নষ্ট করাবে, আবার ভালো হবে, এটাই। একটু রোদের মানে একটু রোদ উঠবে সেই অপশনটা নেই, সব খালি মেঘে ভরপুর হয়ে আছে। তো এই যে গাছের কাঁঠাল, মানুষের গাছ পাকা শুরু হয়ে গেছে, কাঁঠাল অলরেডি বাজারে উঠছে, বাজারে এখন কাঁঠাল পাওয়া যাচ্ছে। দেখি আজকে বাজারে যাব, একটু সকাল সকাল বাজারে যাব। কাঁঠাল কালকে একটা কাঁঠাল দাম করলাম 160 টাকা চাই।
এখন কালাইটা সেদ্ধ হয়ে গেছে, হলুদের গুঁড়া, লবণ, জিরা বাটা এগুলো দিয়ে দিই। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন ডালটা নামাই নিয়ে তেল দিয়ে নিই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন একটু জিরা দিয়ে দিই। এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন ডালগুলো দিয়ে দিই। এখন ডালটা হয়ে গেছে, ডালটা এখন নামাই নিই। এই যে এখন আশি ডিমগুলো সেদ্ধ দিয়ে দিই। ডিমগুলো অনেক বড় বড় হয়ে যায়, অনেক বড় সাইজে।
হাঁসের ডিম বড়ই হয় অনেক,
না, আশি ডিম মুরগি ডিমের মতো আছে, ছোট ছোট।
হাঁসের উপর নির্ভর করে ডিম ছোট না বড়।
একটু লবণ দিয়ে দিই ডিমের মধ্যে। এখন আলু কেটে নেই। এগুলো হচ্ছে ছোট ছোট বিলাতি আলু, এগুলো ভাজি খেলে অনেক মজা লাগে।
আবারও বৃষ্টি পড়া শুরু হয়ে গেল।
আকাশে মেঘ অনেক মেঘ দিচ্ছে।
আর বৃষ্টিতে আমার ধান যে কী হবে আল্লাহ ছাড়া কেউ জানে না।
ধান সেদ্ধ করছি। এখন আলু কাটা শেষ, আলুগুলো এখন দিয়ে নিই।
এখন ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো এখন নামায় নেই। ডিমগুলো ফাইটে গেছে গায়ে, অনেক সুন্দর সেদ্ধ হয়েছে,
ডিমগুলো দেখো কত সুন্দর সাদা।
সাদা দবদবা, তাই না?
আজকে বৃষ্টির দিনে বৃষ্টি, সেই বৃষ্টি নেই লাভলি না, এই যে ট্যাপার ট্যাপার করে বৃষ্টি পড়তেছে।
না, ডিম ঝিম বৃষ্টি হতেছে।
কি বৃষ্টি? রিমঝিম না কি কইলে? রিমঝিম।
এখন করে আমি তেল দিয়ে দিই, একটু হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দিই, এখন নাড়া দিয়ে দিই। এখন ডিমগুলো ভাজা হয়ে গেছে তেলের মধ্যে, এখন ডিমগুলো উঠাই নিই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন একটু তেল দিয়ে দিই, তেল দিয়ে পেঁয়াজটা একটু ভাজে নিই। এখন পরিমাণ মতো একটু মরিচের গুঁড়া দিয়ে দিই। এই ডিম বোনার পেঁয়াজটা অনেক স্বাদ লাগে, অনেক মজা লাগে।
পেঁয়াজ আরো বেশি দেওয়া লাগতো। আমার ডিমের সাথে আমি পেঁয়াজটা খাই বেশি। আমি
বেশি পেঁয়াজ দিলে মিঠা লাগে, মিঠা লাগবো না,
মিটে লাগুক, ও মিটে লাগলে সমস্যা নেই, ভালো লাগে আমার কাছে ভুনাটা।
আসলে বোনাটা ভালো লাগে পেঁয়াজ। এখন একটু লবণ দিয়ে দিই।
এখন পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দিই। এখন ডিমটা বোনা হয়ে গেছে, এখন ডিমটা উঠাই নিই। এখন কাঁচামরিচ কাটা পেস্ট করে দিয়ে দিই। এখন একটু নাড়া দিয়ে দিই। এখন একটু তেল দিয়ে দিই। এখন একটু জিরা দিয়ে দিই। এখন আলু কাটাগুলো দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। একটু জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন হালকা একটু পানি দিয়ে দিই আলুটা সিদ্ধ হওয়ার জন্য।
এখন বাজিরে রেখে দিই।
তো এই যে হালকা বৃষ্টি হচ্ছে, বেশি জোরে না।
জিরানি মিষ্টি।
হ্যাঁ, মানে মানুষের কাজ বন্ধ করার বৃষ্টি এগুলো। এই বৃষ্টিতে মানুষ কাজও করতে পারতেছে না, কোনো কিছু শুকাইতে পারতেছে না, কোনো কিছুই না। আকাশে কি পরিমাণ মেঘ হয়ে আছে।
এখন আলু ভাজিটা হয়েছে, আলু ভাজিটা এখন নামাই নি। ভাজিটা শেষ সুন্দর হয়েছে। অনেকদিন পর আলু ভাজি খাওয়া আসছে, তাই না?
হ্যাঁ, আলু ভাজি করা হয় না কি কারণে, মাছ যে খাওয়া যায় না আলু বেশি, আমাদেরই খাওয়া লাগে, খাওয়া যায় না।
বেশি মানে মাত্র খাওয়া যায় না আলু।
হ্যাঁ,
আজকে অল্প একটু বাঁচছি আমাদের খাওয়ার জন্য।
তো এখন বৃষ্টি একটু জোরে আসছে, বৃষ্টি জোরে বৃষ্টি হচ্ছে। হাঁসের বাচ্চাগুলো ভিজতেছে, ললে
কাশের ওষুধ পানির মধ্যেই থাকে, পানি আসল ভিজে ভিজে খাইতেছে।
ও ভিজে ভিজে খাইতেছে। তো যত ভিজতে যাও ওই পানিতে খাবে, তাড়াতাড়ি বড় হবে। তো লাভলি যে বৃষ্টির ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে,
এখন একটু বৃষ্টিটা জোরে নামছে।
জোরে না আছে না, বৃষ্টি ভেজা যাবে না তো, বৃষ্টি ভিজবে না।
হ্যাঁ, এতক্ষণ আস্তে আস্তে পড়ে বৃষ্টি আসবো সাথে
হ্যাঁ, এই পুরান ছাতিটা নিয়ে
আছে তো
গরুগুলো দেওয়া তো কি অবস্থা
গরু ঘরের ভিতরে আছে।
আছে না,
হ্যাঁ, ঘরের ভিতরে আছে গরু, সবগুলো তো পানি খিলানো হয়ে গেছে।
সবগুলো পানি খেলে শেষ।
হাঁসের বাচ্চাগুলো দেখো কত সুন্দর খাইতেছে।
ওই বকলে যায় না ফির, ওই ফির হাসি বাচ্চা থুয়ে পলাইব
বৃষ্টি ভিজা যাবো না, বৃষ্টি ভিজলে মরে
না, ও তো সেফ জায়গাতে আছে।
না। ওই যে তুলে তোলা আছে।
বৃষ্টি ভিজিও না, হাঁসের বাচ্চা ভিজে ভিজুক, তুমি ভিজিও না। তো এদিক দিয়ে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আকাশ আজকে আর ভালো হবে না, এই অবস্থায় থাকবে, করার কিচ্ছু নেই। কারণ এই বৃষ্টিতে কোথাও যাওয়া যাচ্ছে না, বাইরে কোথায় ভিডিও করতে যাব, সেম কাহিনী, কোথাও যাওয়া যাচ্ছে না। টিপ টিপ করে বৃষ্টি পড়তেইছে। আর ওদিক দিয়ে আমার হাঁসের বাচ্চাগুলো ওই খুদি পানা আছে, ওগুলো নিয়ে এসে দিচ্ছে, তো ওগুলো ওদের খাচ্ছে। আর মুরগিটা হয়ে গেছে যন্ত্রণা, কেন? কারণ হাঁস তো পানিতে থাকে, আর মুরগি তো আর পানিতে যাইতে পারে না। এখন বাচ্চা দেখেন, মায়ের একটা কি একটা বাচ্চার জন্য মাও ভিজতেছে। তাহলে বাচ্চার প্রতি মায়ের কি রকম একটা ভালোবাসা বা টান, কত কষ্ট করে। তো এটাই হলো মা। মারা সবসময় ত্যাগ স্বীকার করতে ভালোবাসে। মানে এই বৃষ্টিতে কোনো কাজ করে না, বাসায় কাজ করব তো বিদ্যুৎ নেই, এদিক দিয়ে কাজ করতেছে, তো এই মানে কারেন্টের লোক কাজ করতেছে, এই জন্য কারেন্ট নেই, সমস্যাটা তো ওই জায়গাটা পড়ছি। এখন বাসায় বসে বসে আছি। নদীর ধারে যাব বালু আনতে, সেটা পাচ্ছি না বৃষ্টির কারণে।
তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। তো আমার ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।